আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে আমি কৃষি কথা চ্যানেলের পক্ষ থেকে চলে আসছি আপনাদের জন্য নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি যে এখানে দেখেন কি সুন্দর করে একটি 10 শতাংশ জমিতে বীজতলা রেডি করার প্রস্তুতি চলছে। এখানে বীজতলা সুন্দর করে রেডি করার পর এখানে আমরা চারা ফেলবো, চারা ফেলানো হবে। এইভাবে কি কি পদ্ধতিতে বীজতলা রেডি করা যায় সেগুলো আমি ভিডিওতে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আজকের ভিডিওতে দেখা যাচ্ছে যে আমাদের এক কৃষক ভাই খুব সুন্দর করে তিনি বেডটি তৈরি করে নিচ্ছে। কোদাল দিয়ে আগে কুপিয়ে নেওয়ার পরে মাটিগুলো ঝরঝরা করার পর পলিথিন দিয়ে প্রত্যেকটি বেডে সোলারাইজেশন করার জন্য সোলারাইজেশন করে খুব সুন্দর করে পলিথিন দিয়ে ঢেকে রাখা হয়েছে। এটা খুব সুন্দর করে দেখানোর চেষ্টা করছি আমি ভিডিওতে। এইভাবে সোলারাইজেশন করে কিছুদিন জমি রাখা লাগে। এই যে জালাল চাচার ছবি চলে আসছে, জালাল চাচার সামনে চলে আসছে আমাদের এক মুরব্বী, ইনি এলাকার রাজাকার। খুব সুন্দর করে ইনি বেগুন চাষ করে, তারপর করলা, মরিচ এগুলো চাষ করে। আমরা এগুলোর বীজ তোলাই রেডি করতেছি। এখানে টমেটোর বীজ ফলানো হবে, তারপর বেগুন, মরিচ, এগুলো প্রত্যেকটা বীজের ভ্যারাইটি আমরা আকার আকৃতি অনুযায়ী ভ্যারাইটি আলাদা আলাদা করে উল্লেখ করে আমরা সিড সোয়িং করব। জালাল চাচাকে আরও একবার দেখানোর চেষ্টা করতেছি আমি। ইনি আমাদের এই অত্র এলাকার ভেতর নামি দামি রাজাকার। আমরা মজা করে চাচাকে একটু রাজাকারই বলে থাকি। তা যাই হোক, আমি ভিডিওতে আপনাদের দেখানোর চেষ্টা করলাম। খুব সুন্দর করে সিড সোয়িং করা হচ্ছে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব এবং কমেন্ট করে জানাবেন।